Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি দিনে আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে দুপুর দুটো, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা সংসারের কোনো কাজকর্ম দিয়ে শুরু করছি না, তবে তোমরা পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তোমরা তো কালকেরে দেখেছো কতটা পরিমাণে জল ছিল উঠোনে, যেখানে রান্না করি ওই স্ল্যাবটাও ডুবে গিয়েছিল, এই যে রাস্তাটাও পুরো ডুবেছিল। আজকের একটু রোদ বার হয়েছে, জলটা অনেকটাই টেনেছে, কিন্তু তবুও এখন আর জল যাচ্ছে না। যা জল টেনেছে সকালেই টেনেছে। এটা শুধু আমাদের বাড়ি বলে নয়, আমাদের পাশাপাশি যেসব বাড়িগুলো রয়েছে প্রত্যেকটা বাড়িতে এরকম ঘটনা ঘটেছে। তাই আমি আর তৃষ্ণা বের হয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমার তো সঙ্গী বলতে ওই তৃষ্ণাই, ও যেখানে যাই ও আমার সাথে যায়। পিছনে একটা বাড়ি ফেলে এলাম, দেখলে উঠানে জল ভরা, তার উপরে টোটো গাড়ি দাঁড় করানো আছে। আর এই উঠানটার অবস্থা দেখো, এত পরিমাণে স্লিপ, উঠানেতে পা দেওয়াই যাচ্ছে না। এই উঠানগুলো পাকা তো, তাই দুই একদিন জল জমে থাকলে এগুলো এত স্লিপ হয়ে যায় যে এরা পা দিতে পারে না। আর দেখো প্রত্যেকটা বাড়িতে ওই যে রাস্তাটা দেখছো জলে ভরা, এই সাইডের বাড়িতে একটু হলেও রাস্তায় জল আছে। আর এই জলের উপর দিয়ে সবাই সাইকেল নিয়ে জল আনতে যায়। ওই একটা দিদিভাই যাচ্ছে জল আনতে। এই রাস্তাগুলো যে জল জমে রয়েছে, এই জল যে কতদিন থাকবে তারও ঠিক নেই। জলে কিন্তু পয়জন হয়ে গিয়েছে, পা দেওয়া যাচ্ছে না। আমাদের উঠানের জল, তাই আমি পা দিতে পারছি না, চুলকিয়ে মানে পা লাল হয়ে যাচ্ছে। আর এই জল সরতে এত দেরি হয় কেন সেটাই তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। তবে সেখানে যেতে গেলে এই রেল লাইন ধরেই যেতে হবে। আমি লাইন ধারে আসা মাত্রই দেখলাম ট্রেনটা ঢুকছে, তাই ট্রেনটা ছেড়ে বেরিয়ে গেলে তারপরে আমরা রেল লাইনে উঠেছি।
আম্মা, আমি একা ভিডিওর মধ্যে।
না না না, আমাদের এখানে যে জল হয় বাবা গো, বৃষ্টির সময় থাকাই যায় না, ঘর বারান্দায় জল উঠে ছাপে।
রেল লাইনের পাশে এই ঘর বাড়িগুলোতে এখন আর লোকজন থাকতে দেখা যায় না, তবে এর পিছনে একটা বাড়ি আছে, ওই বাড়িটায় লোকজন থাকে। তবে এখানে দেখি আমি সারা বছরই জল থাকে, মানে একটু বৃষ্টি হলেই এখানে জল জমে যায়। তবে হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই গেটের ধারে যেখান থেকে জল বের হয়। তবে তার সামনে দেখো বড় বড় কচুরিপানা, বড় বড় ঘাসে ভরা। তবুও এই গেটের মুখটা একটু পরিষ্কার করে দিয়েছিল, তাতেও জল যাচ্ছে না। জল দেখো একদম স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। আগের বছরে দুবার পরিষ্কার করেছিল, তাতেও বর্ষাকালে লোকের ঘরে বারান্দায় জল উঠে গিয়েছে। মানে এখন আর জল পাস হওয়ার জায়গাই নেই, ঘর বাড়ি ঘন ঘন হয়ে গিয়েছে। আগে মাঠ ফাঁকা ছিল, সেই মাঠ দিয়ে জল পাস হয়ে যেত। তবে ওই গেটের সোজাসুজি লাইনের এপারে চলে এসেছি। এপারের মুখটার অবস্থা দেখো, ওপারে তবুও তো অনেকটা ফাঁকা ছিল, এপারে একদম ফাঁকা নেই। সেই কচুরিপানায় সাঞ্চে শাকে ঘাসে ভরে গিয়েছে, জল কোথা থেকে পাস হবে? এবারে চলো আরেকটা গেট তোমাদেরকে দেখাবো। যারা আমার পুরানো সাবস্ক্রাইবার রয়েছে, আগের কিছু ব্লগে রেল লাইনের কিছু ভিডিও দেওয়া রয়েছে, এখন আর দেওয়া হয় না, সময় পাই না, এদিকে আসাও হয় না। তবে আমাদের যে কোনো কাজে রেল লাইনের এপারে আসতে হয়, সে বাজারে যাওয়া, ডাক্তারের কাছে যাওয়া, সব ক্ষেত্রেই। তবে এসে গিয়েছি সেই জায়গাটায়। দেখো এই একটা গেট, এর অবস্থা দেখো। এখানে আবার ছোট ছোট পানায় ভরা। আর সবথেকে বড় জিনিস, আশেপাশের মানুষজন যে নোংরা ফেলে জ্যাম করে রেখেছে, তাহলে জলটা যাবে কোথা থেকে? তাদের বাড়ির নোংরা সব এনে গেটে ফেলে দিচ্ছে, জলটা তো পাস হওয়ার জায়গা নেই। আর একটা জিনিস দীর্ঘদিন পলি ফেলতে ফেলতে, নোংরা ফেলতে ফেলতে জ্যাম হয়ে যাচ্ছে জায়গাটা। আর ওই যে দেখো দূরের রাস্তা, বিল্ডিং দেখছো, ওখানে কিন্তু আমাদের মেন রোড, ওখান থেকে কিন্তু এই জলটা পাস হয়ে যায়, গিয়ে একটা মিলি পুকুর বলে একটা পুকুর আছে, সেই পুকুর থেকে নদীতে চলে যায়। এই দুদিনের বৃষ্টিতে তো জল সরছে না, আবার আকাশে মেঘ করেছে, চারিদিকে দেখো কালো মেঘে ঢেকে আসছে। জানি না এরপরে বৃষ্টি হলে কি অবস্থা হবে, আমরা কিভাবে থাকবো তাও বলতে পারছি না। তাহলে তোমরা এতক্ষণ দেখলে শুধু আমার ফ্যামিলি নয়, এখানে প্রত্যেকটা ফ্যামিলি খুব অসুবিধার মধ্যে থাকে। তবে বছরের অন্যান্য সময় আমাদের এরকম অসুবিধা হয় না, শুধু ঝড় বৃষ্টির সময়টা খুবই সমস্যার মধ্যে থাকতে হয়। তা কি করা যাবে, এইভাবে থাকতে হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো। আর ব্লগটা কেমন হলো অবশ্যই জানিও।